নদীর এই সাইড আসলে এখনও শুকায় নাই, যার কারণে হেঁটে যাওয়া মুশকিল। তো আমরা এখন উপকূলে উঠতেছি, এখন আমরা জঙ্গলের ভিতর দিয়ে হেঁটে যাব। যদিও জঙ্গলের ভিতর দিয়ে হেঁটে যাওয়াটা কোনোভাবেই আসলে নিরাপদ নয়, তারপরে আমরা এখন চেষ্টা করতেছি জঙ্গলের ভিতর থেকে যাওয়ার জন্য, কারণ জঙ্গলের ভিতর থেকে একটা দিক নিরাপদ, সেটা হচ্ছে এই পানির নিচে লুকিয়ে অনেক বিপদ থাকে, বিশেষ করে কুমির সহ কাইন মাছ। কাইন মাছের আসলে কাটা ফুটলে প্রচুর বিষ, যার কারণে আমরা একটু নিরাপত্তার জন্যই এখান থেকে যাচ্ছি। তো এখন আমরা একটা খালের ভিতরে ঢুকে পড়লাম মাছ ধরার জন্য। এই যে জাকি জাল ফেলা হচ্ছে, দেখা যাক কি মাছ পাওয়া যায়। আর উপকূলের দিকে উঠতেছি, খুবই আসলে এবড়ো থেবড়ো রাস্তা, এই যে একটু যদি কাত হয়ে পড়ে যায় তাহলেই বিপদ। দেখুন কি পরিমাণে শ্বাসমূল, খুব সাবধানে পা ফেলে চলতে হচ্ছে। তো আপনাদের জন্যই কিন্তু এত কষ্ট করা। দেখেন জাকি জাল ফেলা হয়েছে, আমি যদিও খালের এপারে, তারপরেও যদি কোনো বড় মাছ উঠে অবশ্যই আপনাদের দেখাতে পারবো আশা করি। তো ওপারে আমাদের টিম মাছ ধরা শুরু করে দিছে, মাছ ধরতেছে। আর এটা হচ্ছে একটা ছোট্ট সরু খাল বনের ভিতরে। তো এই খালের ভিতরে আমরা ঢুকে পড়তেছি মাছ ধরার জন্য। আর চারদিক শুধু জঙ্গল আর জঙ্গল। এই দিকটা হচ্ছে নদীর মোহনা, ওই যে মানুষ আরও মাছ ধরতে যাচ্ছে।
দুই ব্যাগ
ধরছিলে গেছে ফির ভালোই ধরছিলে, কিন্তু ওই কাউন মেসে আল দেওয়ার পর হ্যাপরা কেউ ধরছে নামই নেই, একসের দৌড় গেছে ফিরে কেজি পাশে ধরছিলে, কারালি গোদা এভরিথিং সব মিলিয়ে দিলেই।
চিংড়ি বুঝেছি।
তো আমরা সুন্দরবনের এখন যেই খালে আছি, এখানে শুধু এখন আপাতত চিংড়ি মাছ পাওয়া যাচ্ছে, দামি মাছ।
আমরা সার ধরতে আছি।
এগুলো তো ভাই দামি মাছ না?
হুম, আমরা সার ধরতে চিংড়ি দিয়ে যেখানে থুয়ে যে হেই নি।
তবে অবাক করা বিষয় ভাই, দেখেন মাছ কিন্তু প্রচুর উঠছে, কারণ চড়া দেওয়া না কিছু না, এমনি
হ্যাঁ,
ওই ওই লাভ দিছে। একটা টান হলে ভাই দিয়ে দেখতে পারেন।
এই তো বললাম যে একটা টান দিছে কি লতি
এই খেয়াটা ভালো রেসপন্স করছে মাছে।
বুঝলি, আস্তে আস্তে টান দিয়ে ঘুরিয়ে এই উড়ো মনে হয়, বুঝলি?
এটা তো ভাই হলা সিঙ্গের ওঠে না, এটা কাডালি।
যাও থাকলে তার মধ্যে কি ধরতে পারবি তুই? তার ফাও যাও আছে চিনতে পারবি
অনেক উন্নত ধরনের চিন্তা ভাবনা
মানে কি এমনি কি এদি সব চিংড়ি।
না, তবে আশাবাদী মাছ আছে, চিংড়ি মাছ তো খারাপ হয় নাই। টান দিলে যে ওই ভূত ওঠে আবর্জনা।
না উঠবে না। চিংড়ি।